হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলো আজকে রিডিং দিতে পারিনি, তো একটু হেলথ প্রবলেম ছিল। কেমন আছো তোমরা সবাই? কালকে একটা শর্ট রিডিং দিয়েছিলাম 11/11 portal নিয়ে, তো আজকে একটু দেখে নেব আজকে তোমার পার্টনারের এনার্জিটা কেমন আছে। ওকে, অ্যান্ড উনি কি চাইছেন এই সম্পর্কটাকে নিয়ে, কি উনি এগোতে চাইছেন নাকি সব শেষ করে দিতে চাইছেন? অ্যাকচুয়াল তোমার জন্য ওনার ফিলিংসটা কি, কোনো কি অ্যাকশন নিতে চাইছেন? ওভারঅলটা দেখে নেব। ওকে, আচ্ছা, এনার্জি এক্সচেঞ্জ করার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যদি পার্সোনাল রিডিং নেওয়ার থাকে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও। অ্যান্ড তোমার সাথে যতটা ম্যাচ করে ততটা নিও, বাকিটুকু অবশ্যই let go করে নিও। ওনার আজকের এনার্জি কি থাকবে তোমাকে নিয়ে, উনি কি ভাববেন তোমার সম্বন্ধে? ওকে, তোমাকে কি কমিটমেন্ট দিতে চাইবেন, তোমার সাথে কি বিয়ে করতে চাইবেন, ইউনিয়নে আসতে চাইবেন? all over energy কি চাইবেন অ্যাকচুয়াল মানুষটা তোমাকে নিয়ে, ওনার অ্যাকশন কি হবে? বাবা, ভীষণ ডার্ক এনার্জিতে আছে। মেবি ওনার হেলথ প্রবলেম থাকতে পারে। আর যদি হেলথ প্রবলেম নাও থাকে, ওনার কিন্তু রাত্রেবেলা ঘুম হয় না, সারা সারা রাত উনি জেগে কাটান। কোনো জিনিস উনি চাইছে লাইফে, ভীষণ স্পিরিটলি চাইছে, যেটা প্ল্যান করেছিল, যেটা চেয়েছিল, সেটা কিন্তু ওনার জীবনে হয়নি, সেটা হয়নি। কিছু একটা ওনার জীবনে আশা ছিল, শুরু করেছিল হয়তো, হঠাৎ করে সেটা হয়তো ভেঙে যায়। তোমার সাথে সম্পর্কটা হয়তো শুরু হয়েছিল ভালো মতো, যেটা উনি প্ল্যান করেছিল সেই পথেই উনি এগোচ্ছিল, হঠাৎ করে এমন কিছু হয়েছে, হতে পারে তুমি ওনাকে কিছু বলেছো কিংবা কিছু একটা ব্যাপার হয়েছে যার জন্য কিন্তু ওনার ভীষণ কষ্ট হচ্ছে। আমার মনে হয় তোমাদের সম্পর্কটা মেবি আবার হয়তো এই মুহূর্তে ভেঙে গেছে, যার জন্য উনি না তিলে তিলে কষ্ট পাচ্ছে, একাকিত্ব ফিল করছে, ওনার সাথে কেউ নেই কিন্তু এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু উনি বড্ড বেশি একা, বড্ড বেশি একা উনি, তোমার পার্টনার। তোমাদের মধ্যে না আমার এখানে ভীষণভাবে মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কটা গড়েছিল, একটা ইউনিয়ন হয়েছিল, শুরু হয়েছিল, এমন কিছু হয়েছে যেখানে আবার সম্পর্কটা কিন্তু দূরত্ব চলে এসছে, তোমাদের মধ্যে একটা সেপারেশন ক্রিয়েট হয়ে গেছে, আর যার জন্য কিন্তু উনি খুব কষ্ট পাচ্ছেন, একাকিত্ব ফিল করছেন। সারা সারা রাত কিন্তু তোমার কথা উনি মানে ভাবেন আর কাঁদেন, তোমার থেকে এই দূরত্বটা উনি নিতে পারছেন না।
তোমার সাথে উনি ফ্যামিলি লাইফ চেয়েছিলেন, যেটা হয়ে ওঠেনি, যেটা হঠাৎ করে ভেঙে গেছে। এবং একটা তোমার সাথে উনি আবার হার্ডওয়ার্ক করতে চেয়েছিলেন। হতে পারে এখনও উনি ভাবছেন তোমার সাথে সম্পর্কটাই, তোমাদের রিলেশনশিপে ওনার তরফ থেকে ফুললি এফর্ট থাকুক এবং তোমাকে একটা কন্ট্যাক্ট করতে চাইছেন, তোমার সাথে কমিউনিকেশন করতে চাইছেন, ক্লিয়ারলি কিছু বলতে চাইছেন। ওনার হয়তো যেসব মনের মধ্যে চলছে, মনে মাথায় চলছে, ওনার অবস্থার কথা, উনি কী প্রবলেমে ফেসে আছেন, ওনার এই মুহূর্তে সিচুয়েশন কি, তোমাকে সবটাই ক্ল্যারিফিকেশন দিতে চাইছেন উনি। আর ক্ল্যারিটি দিয়ে উনি চাইছেন সম্পর্কটাকে শুরু করতে আবার ভাবে। উনি ইমোশনালি কিংবা হুড়োহুড়ি করে এসে তোমাকে বলবে আবার দুম করে সম্পর্কটা ভেঙে যাবে, এটা উনি চাইছেন না। উনি চাইছেন একটু বুঝে সুঝে এগোতে হবে, কারণ সম্পর্কটা ধুম করে শুরু হবে, ধুম করে ভেঙে যাবে, সেটা উনি চাইছেন না। ওকে, ভীষণ ক্ল্যারিটির সাথে উনি এগোতে চাইছেন এবং ওনাকে অ্যাংজাইটি, ডিপ্রেশন কিন্তু ঘিরে ধরছে। মুনের কার্ড এসছে তো, ভালো নেই তোমার মানুষটা, একদমই ভালো নেই। তুমি বড্ড বেশি কুইন অফ সোর্স তো, ভীষণ ওনার দিক থেকে না মুখ ঘুরিয়ে নিয়েছো। তুমি আর ওনার কোনো কথা শুনতে চাইছো না, তোমার বিশ্বাসটাই ভেঙে গেছে এখানে। উনি যাই বলে তোমার এই মুহূর্তে কিন্তু মিথ্যেই মনে হবে। তুমি ওনাকে বিশ্বাস করতে পারছো না, ট্রাস্ট করতে পারছো না। ওনার এটা মনে হয় যে উনি যদি তোমার কাছে আসে তুমি কিন্তু ওনাকে বিশ্বাস করবে না, বড্ড বেশি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবে, তোমার মধ্যে ওই ইমোশনাল ব্যাপারটা উনি আর দেখতে পাচ্ছে না। উনি যদি তোমাকে এসে বলে তুমি কি বিশ্বাস করবে ওনাকে? ওনার কিন্তু এটা মনে হয়। ওকে, অ্যান্ড তোমাকে উনি কোনো মতেই ছাড়তে চান না বন্ধু, কোনো মতেই তোমাকে ছাড়তে চান না উনি। ব্যাপারটা হচ্ছে উনি যদি চেয়েছিলেন তোমাকে let go করতে, কিন্তু পারেননি করতে। আর এই মুহূর্তে তো উনি একদমই চান না তোমাকে let go করতে, কারণ তোমাকে ছেড়ে উনি একাকিত্ব ফিল করছে, ভীষণ একা। তুমি ছাড়া ওনার লাইফটা টোটালি একা, ডার্ক, হোপলেস তুমি ছাড়া। অ্যান্ড এই মুহূর্তে তো ভীষণ ভালোবাসে তোমাকে, কুইন অফ কাপস, ভীষণ তোমার কথা মনে পড়ছে ওনার প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে তোমাকে উনি মনে করছেন এবং তোমার প্রতি ভালোবাসাটা দিন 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 আরও বেশি বাড়ছে, অ্যাটাচমেন্ট বাড়ছে তোমার সাথে। তোমার সাথে যে ওনার এই অ্যাটাচমেন্টটা না ভীষণ গভীর, ভীষণ ডিপলি অ্যাটাচমেন্টে আছে তোমার সাথে ওনার। আর একটা সময় কিন্তু তুমি এই এনার্জিতে ছিলে, হয়তো তুমি ওনার পায়েও পড়েছিলে একটা সময়। ওই সময়টাই মেবি তোমার যে এই ডিপলি ভালোবাসা সেটা হয়তো উনি বুঝতে পারেননি। এখন কিন্তু উনি এই এনার্জিতে আছে। ওকে, অ্যান্ড সব কিছুটাই ওনার ওভারবার্ডেন মনে হচ্ছে, হারমিট মুডে আছে। হ্যাঁ, অনেক বেশি না ওনার বার্ডেন হয়ে গেছে এই মুহূর্তে, ওনার কাঁধে অনেক বেশি দায়িত্ব, রেসপন্সিবিলিটি অনেক বেশি। আর হারমিট মুডে আছে, নিজের দোষ গুণ সব কিছুটাই উনি অবজার্ভ করছেন, একা আছেন, একা থেকে নিজের ভুলগুলোকে খুঁজছেন যে ওনার কি কি ভুল ছিল এবং এই মুহূর্তে ওনার কি করা উচিত, সব কিছুটা সার্চ করছেন উনি। ওকে, চলো দেখে নেব তোমার জন্য ওনার অ্যাকশন কি হবে। আচ্ছা, এটা জেনারেল কালেকটিভ রিডিং, যতটা তোমার সাথে ম্যাচ করে ততটা নিও অবশ্যই, বাকিটুকু let go করে দিও, কেমন? আর বন্ধুরা বারবার বলছি, এনার্জি এক্সচেঞ্জের জন্য কিন্তু লাইক সাবস্ক্রাইব করতেই হবে, নাহলে তোমার এনার্জি আমি পাবো না। তোমার এনার্জি না পেলে রিডিং দেখে লাভ নেই, তোমার সাথে ম্যাচ নাও করতে পারে, আর তোমার পার্টনারের এনার্জিও পাবো না তোমার এনার্জি যদি না পাই, তাই না? ওনার অ্যাকশনটা কি হবে দেখে নেব, ওনার অ্যাকশন কি হবে। মাইকেল প্লিজ হেল্প করো, আমাকে গাইড করো মাইকেল, ওনার অ্যাকশনটা কি হবে তোমার জন্য, ওনার অ্যাকশনটা কি হবে। ওয়াও, উনি না তোমাকে নিয়ে ভীষণভাবে তোমার কথা মনে করছেন, মিসিং এনার্জি একটা আছে, এত বেশি মিস করবেন উনি তোমাকে আজকে, দেখবে ওনার উইশ যদি তুমি হয়ে থাকো ওটা ওনার পূরণ হয়ে যাবে। অ্যাকচুয়াল মিসিং এনার্জি এত স্ট্রংলি মানুষের এক এক সময় হয়ে যায় না, সেটা কিন্তু ম্যানিফেস্ট হয়ে যায়। আজকে সারা দিন কিন্তু উনি তোমার কথাই চিন্তা করবেন, তোমাকে নিয়ে ভাববেন, তোমার সাথে একটা সোলমেট কানেকশন ফিল করবেন উনি। ওকে, অ্যান্ড এখানে হতে পারে কিন্তু তোমাদের মধ্যে ওয়াও, ওনার অ্যাকশনটা খুব ভালো, তোমার জন্য কিন্তু উনি অ্যাকশন নেবেন, because উনি তোমাকে ভালোবাসেন, এটা উনি সোলমেট কানেকশন মনে করছেন। আর এটা ডিভাইনেরও গাইডেন্স হিসেবে তুমি নিতে পারো, ডিভাইনও বলছে তোমরা অনেকেই এখানে সোল টু সোল কানেকশনে আছো, তোমার পার্টনার তোমার সোলমেট হতে পারেন। ওকে, তোমরা যারা এখানে ভিডিওটি দেখছো, মেবি তোমার পার্টনার তোমার সোলমেট হতে পারেন এবং তোমার জন্য কিন্তু ভীষণ তাড়াতাড়ি উনি একটা অ্যাকশন নেবেন। ইয়েস, ভীষণ তাড়াতাড়ি একটা অ্যাকশন নেবেন। নাইট অফ ওয়ান্ডসের কার্ড এসে গেছে, মানে মুভমেন্ট উনি তোমার জন্য নেবেন, তোমার জন্য অবশ্যই ভীষণ প্যাশনেট, আর এই রিলেশনশিপটাই উনি কিন্তু হার্ডওয়ার্ক করবে। দেখো আজকে হচ্ছে ম্যানিফেস্টেশনের দিন, হ্যাঁ, তোমরা পজিটিভলি কিছু ম্যানিফেস্ট করো। যদি পার্টনারকে নিয়ে ম্যানিফেস্ট করতে চাইছো, ওনাকে ভালো ভাইব্রেশন দাও, লাভ ভাইব্রেশন দাও, যাতে ওনার যে এই এনার্জিটা তোমার সাথে পুরোটাই ম্যাচ করে। এবং যদি চাইছো ওনার থেকে কোনো অ্যাকশনের, যদি তোমার একটা এক্সপেকটেশন থাকে যে উনি অ্যাকশন নিক, তাহলে ভীষণ ওনাকে ভালো একটা ভাইব্রেশন দাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো এবং তোমার পার্টনারকেও গ্র্যাটিটিউড দাও। দেখো, একটা সময় হয়তো তোমাদের যখন সম্পর্কটা শুরু হয়েছিল তখন হয়তো এই এনার্জি ছিল না, তখন হয়তো তোমরা ভালো মুহূর্তও কাটিয়েছো। সবসময় তো তোমার পার্টনার তোমার সাথে খারাপ করেনি, কোনো এক সিচুয়েশান আসে, তারপরে যখন সম্পর্কগুলো ভাঙতে শুরু করে, শুরুতে তো এই ধরনের এনার্জি দিয়ে শুরু হয়নি, তখন নিশ্চয়ই তুমি ওনার মধ্যে কিছু ভালো দেখেছিলে, তবে না সম্পর্কে তুমি গেছিলে। তো ওই ভালো মুহূর্তগুলো মনে করো, ওনার ওই ভালো তোমাকে যেই জিনিসগুলো উনি ভালো এনার্জি দিয়েছিল, ভালো বিহেভিয়ার, সেইগুলোকে মনে করো। ওকে, ভালো ভালো জিনিসগুলো মনে করো, ওনাকে অনেক বেশি ভালো ভাইব্রেশন পাঠাও, ওনার তরফ থেকে ভীষণ তাড়াতাড়ি তুমি একটা ভালো অ্যাকশন তোমার কাছে আসবে। ওকে, চলো সবাই ভালো থেকো। দেখেছো? বাবা বাবা, দেখেছো? তোমাকে কিন্তু ঘুরতে নিয়ে যেতে পারেন উনি, ইউনিয়নে আসবেন, মেবি তোমাদের এখানে অনেকে ম্যারেজও হবে। কি ভালো, নিচের দিকে এত ভালো কাটছিল জানি না। তুমি কিন্তু ওনার চোখে ভীষণ স্মার্ট একজন লেডি বলো, মেল বলো, ফিমেল বলো, যে কেউ হতে পারে, ভীষণ স্মার্ট, এনার্জেটিক, প্যাশনেটিক, অ্যাক্টিভ, সবসময় তুমি অ্যাক্টিভ থাকো। ওনার চোখে কিন্তু তোমার জন্য ভীষণ একটা পজিটিভ থিঙ্কিং তোমার জন্য, হ্যাঁ, সেটাকে নষ্ট হতে দিও না। তুমি এই পজিটিভ এনার্জিতেই তুমি নিজেও থেকো। তোমার সাথে আবার শুরু করতে চাইছেন, বাবা এত ভালো ভালো কার্ড ছিল, তোমার সাথে আবার শুরু করতে চাইছেন, গ্রোথ চাইছেন তোমার সাথে, প্র্যাকটিক্যালিটির সাথে, এবং তোমাকে কোনো কিছু একটা অফার করবে, কোনো কিছু একটা অফার করবে তোমার সাথে। কিন্তু উনি গ্রোথ চাইছেন, খাটতে চাইছেন সম্পর্কটাই। ওকে, ইউনিয়নের কার্ড এসে গেছে, আর কি বলবো। আজকের দিনটা খুব ভালো ভাইব্রেশনে থাকো, ওনাকে ভালো ভাইব্রেশন দাও, ওনার দিক থেকে ভালো ভাইব্রেশন পাবে। ওকে, চলো সবাই ভালো থেকো, টাটা।